গভীর রাত, মথুরার কারাগারে বন্দী এক দম্পতি। চারিদিকে অন্ধকার, হঠাৎ আলোয় আলোকিত হয় গোটা কারাগার। জন্ম নেয় এক শিশু, যার জন্মে কেঁপে উঠেছিল পুরো বিশ্ব। তিনি কে? কেন তাকে জন্মাতে হয়েছিল এমন এক কঠিন পরিবেশে? আজ আমরা জানব জন্মাষ্টমীর সেই অলৌকিক ইতিহাস, শ্রীকৃষ্ণের জন্ম ও তার গভীর বার্তা। এই ভিডিওতে থাকুন, কারণ এটি শুধুই ইতিহাস নয়, এটি এক রহস্য, এক মহাজীবনীর গল্প। একসময় মথুরা নগরের রাজা ছিল এক দানব স্বভাবের মানুষ কংস। নিজের বোন দেবকীর বিয়ের সময় ভবিষ্যৎবাণী শুনে কংস চমকে উঠেছিল। এক মঙ্গলকর বাণী বলা হয়েছিল, তোমার বোনের অষ্টম সন্তানই তোমার মৃত্যুর কারণ হবে। এই কথা শোনা মাত্রই কংস নিজের বোন ও ভগ্নিপতিকে হত্যা করতে উদ্যত হয়। তখনই দেবকী বসুদেব প্রতিজ্ঞা করেন, তাদের যত সন্তান হবে কংসের হাতে তুলে দেবেন। কংস তাদের কারাগারে বন্দি করে রাখে আর একে একে হত্যা করে দেবকীর ছয় সন্তানকে। সপ্তম সন্তান বলরামকে অলৌকিকভাবে রক্ষা করা হয় দেবতাদের চেষ্টায়। অবশেষে এলো সেই রাত, অষ্টম সন্তান জন্মানোর সময়। রাত গভীর, হঠাৎ করে কারাগারের শিকল খুলে যায়, আলোয় আলোকিত হয় গোটা প্রাঙ্গণ। শ্রীকৃষ্ণ জন্ম নেন চতুর্ভুজ রূপে, হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম। তিনি বলেন, আমি নারায়ণ, এবার আমি কৃষ্ণরূপে পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করতে এসেছি। এই অলৌকিক শিশুকে নিয়ে বসুদেব যাত্রা করেন গোকুলের দিকে, কংসের হাত থেকে রক্ষা করতে। যমুনা নদী উন্মত্ত, কিন্তু তখন ঘটে এক আশ্চর্য ঘটনা। যমুনা শান্ত হয়, নদীর জল সরে যায়, বসুদেবের মাথার ওপর ছায়া দেয় অনন্ত শেষ নাগ। গোকুল পৌঁছে যশোদা মায়ের কোলে শুইয়ে দিয়ে আসেন। গোকুলে যশোদার ঘরে কৃষ্ণ বড় হতে থাকেন। তার শৈশব ছিল অলৌকিকতায় ভরপুর। পুতনা রাক্ষসীকে বধ করেন শিশু অবস্থায়। তৃণাবর্ত নামক দৈত্যকে আকাশে তুলি মাটিতে ফেলে দেন। দই মাখন চুরি করে গোটা গ্রামে বিখ্যাত হয়ে ওঠেন। গোপীদের সঙ্গে তার খুনসুটি আজও গীত হয় ভক্তদের কণ্ঠে। কালীয় নাগকে নদী থেকে তাড়িয়ে দিয়ে নৃত্য করেন তার মাথায়। গোবর্ধন পর্বত এক আঙুলে তুলে রাখেন গ্রামবাসীদের রক্ষা করতে। এই সমস্ত ঘটনা শুধুই পৌরাণিক নয়, এগুলি এক একটি জীবন দর্শনের প্রতীক। রাধাকৃষ্ণ এই দুই নাম যেন প্রেমের চূড়ান্ত রূপ। রাধা ছিলেন কৃষ্ণের চেয়ে বয়সে বড়, কিন্তু তাদের প্রেম ছিল আত্মার সম্পর্ক। রাসলীলা ছিল তাদের প্রেমের এক অলৌকিক প্রকাশ। কৃষ্ণ প্রতিটি গোপীর সাথে নাচতেন, একসাথে যেন একই সময়ে বিভিন্ন রূপে বিভক্ত হয়ে গিয়েছেন। রাধাকৃষ্ণের প্রেমকে তাই বলা হয় আত্মিক প্রেম, যা শরীরের সীমাকে অতিক্রম করে। প্রাপ্তবয়স্ক কৃষ্ণ কংসকে হত্যা করে মথুরার রাজ্য মুক্ত করেন, পরে হন দ্বারকার রাজা। কিন্তু সবচেয়ে বড় অবদান ছিল ভগবদ গীতা। অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধে নিজের আত্মীয়দের দেখে ভেঙে পড়েন, তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার কর্ম করো, ফলাফলের চিন্তা করো না। এই এক বাক্য আজও মানুষের জীবনের দিশারি। কৃষ্ণ ছিলেন নেতা, কূটনৈতিক, প্রেমিক এবং পরম শিক্ষক। প্রতি বছর কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয় জন্মাষ্টমী। বিভিন্ন জায়গায় এর উদযাপন ভিন্ন ভিন্ন রূপে হয়। মথুরা বৃন্দাবনে হয় রাতভর কীর্তন, ভজন, উপবাস রাখা হয় সারাদিন। মাঝরাতে কৃষ্ণের জন্ম ঘণ্টার ধ্বনি ও পুষ্পবৃষ্টি হয়ে থাকে। মহারাষ্ট্রে হয় দইহান্ডি, যেখানে যুবকেরা পিরামিড বানিয়ে হাঁড়ি ভাঙে। এমনকি পশ্চিমবঙ্গেও জন্মাষ্টমী ধুমধাম করে পালন হয়ে থাকে। কিছু গবেষক বিশ্বাস করেন শ্রীকৃষ্ণের জন্ম 3112 খ্রিস্টাব্দে হয়েছিল। জ্যোতিষ মতে কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন রোহিণী নক্ষত্রে। দই হান্ডি প্রথার উৎপত্তি মথুরার দই চুরির কাহিনীকে ঘিরে। গোপাল ভক্তি কারণে জন্মাষ্টমী আজ এত জনপ্রিয়। শ্রীকৃষ্ণ জন্মেছিলেন কংসের অত্যাচার থামাতে, ধর্ম রক্ষা করতে, কিন্তু তার শিক্ষা আজও আমাদের জীবনে সমানভাবে প্রাসঙ্গিক। তার প্রতিটি লীলা, প্রতিটি কথা একটি করে দর্শন, এক একটি শিক্ষার প্রতীক। জন্মাষ্টমী শুধু উৎসব নয়, এটি এক স্মরণ, একটি উপলব্ধি। এই যে আমরা জন্ম নিয়ে চলেছি, তার পিছনেও কি নেই কোনো মহাজ্ঞান? শুভ জন্মাষ্টমী। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে কোনো এক রহস্যময় ভিডিও নিয়ে।